নমস্কার বন্ধু বান্ধবীরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। প্লিজ আপনারা দেখবেন আমি কি বানাচ্ছি। কচুর ফুল, কচুর ফুল কীভাবে কাটা হয়, কীভাবে রান্না করা হয় আপনাদেরকে আমি সব দেখাচ্ছি, আপনারা দেখবেন। প্লিজ আপনারা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। কচুর ফুল খেতে অনেক ভালো লাগে।
না, খালি
কচুর ফুলগুলো কেটে ধুয়ে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আমি সিদ্ধ করে নিয়েছি,
নতুন বা বছর দুর্গা
সিদ্ধ করা হয়ে গেছে।
এটা ডাল লাগিয়ে লাগে টান খালি খালি কত
এখন আমি কাঁচা লঙ্কা, মাছ, রসুন, পেঁয়াজ সব একসাথে কেটে নিয়েছি। রসুনগুলোকে ছেঁচে নেব। রসুন ছেঁচা আমার হয়েই গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপর এক এক করে মাছগুলো দিয়ে দেব। তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর রসুন দিয়ে দেবো। এখন এগুলোকে অল্প এক সাইড করে রসুন দিয়ে দিলাম। রসুনগুলো লাল হওয়ার পর কচুর ফুল সিদ্ধ করাগুলো ঢেলে দেব। কচুর ফুল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দুটো দিয়ে দিলাম। তারপর অল্প কিছুক্ষণ ঢেকে রাখবো।
2-3 মিনিট নাড়াচাড়া করার পর ঢেকে দেবো। ঢেকে দেওয়ার 3-4 মিনিট পর উল্টে আবার নাড়াচাড়া করব। তারপর এগুলো ধনে পাতা কুচি। একলা একলা ভিডিও করাটা অনেক কষ্ট, একা একা ভিডিও করি তো, তাই এরকম নাড়াচাড়া করা মোবাইল।